আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহ পাক এই পবিত্র কোরআনুল কারীম এই সূরাতে আছে সাতটি আয়াত। কয়টি আয়াত? সাতটি আয়াত। এই সাতটি আয়াত নিয়েই আলোচনা করব ইনশা আল্লাহ। এই সূরাটি পবিত্র কোরআনুল কারিমে হাদিস শরীফের মধ্যে দেখলাম মুফাসসিরে কেরাম বর্ণনা করেছেন এই সূরাটি দুইবার নাজিল হয়েছে। একবার নাজিল হয়েছে মক্কায়, আর একবার নাজিল হয়েছে মদিনায়। এই সূরাটি যখন অবতীর্ণ হয়, অবতীর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে ইবলিস কেঁদেছিল যে আল্লাহ যে সূরা অবতীর্ণ করিলে, যে সূরা নাজিল করিল, এই সূরা নাজিল করার কারণে না জানে আমার কি হয়ে যায়। এই জন্য ইবলিস কেঁদেছিল। এই সূরা দুইবার যেহেতু অবতীর্ণ হয়েছে, এই সূরার আগে কোনো সূরা এইভাবে পূর্ণাঙ্গভাবে আপনার নাজিল হয় নাই, অবতীর্ণ হয় নাই। হয়েছে আপনার কয়েকটি আয়াত, খণ্ড আয়াত নাজিল হয়েছে। তা সূরা আলাকের পাঁচটি আয়াত অবতীর্ণ হয়েছে, এরপর মুজাম্মিলের কয়েকটি আয়াত অবতীর্ণ হয়েছে, এরপর মুদ্দাসসিরের কয়েকটি আয়াত নাজিল হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই সূরার আয়াত সংখ্যা হলো সাতটি। এই সূরার আপনার এই সূরায় যে আলোচনা করা হয়েছে, আমি পূর্বেই বলেছি গোটা কোরআনুল কারিমে যত আলোচনা করা হয়েছে এই একটি সূরাতেই তার সার সংক্ষেপ হিসেবে আলোচনা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই সূরার অনেক নাম রয়েছে। কোনো জায়গা দেখলাম যে বিশটা নাম রয়েছে, আবার এক এক তাফসিরের মধ্যে এক একভাবে বর্ণনা করেছে। কোনো জায়গা বলা হয়েছে যে এই সূরার তিরিশটি নাম রয়েছে, এক একজন এক একভাবে বলেছে। এই সূরার নাম হলো সূরায়ে ফাতিহা, যাকে বলা হয় উম্মুল কোরআন। আবার বলা হয়েছে আপনার এই সূরা যে নাজিল করা হয়েছে, কোন উদ্দেশ্যে নাজিল করা হয়েছে, কোন কারণে নাজিল করা হয়েছে, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীম এই সূরা ফাতিহার মধ্যে সমস্ত আলোচনাগুলো সুন্দরভাবে বর্ণনা করেছেন। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীম সূরা ফাতিহা কিভাবে নাজিল হয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন কোরআনুল কারীম সূরা ফাতিহা নাজিল হয়, সূরা ফাতিহা যখন নাজিল হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এইভাবে পূর্ণাঙ্গভাবে একটা সূরা নাজিল হয় নাই, অবতীর্ণ হয় নাই। শুধু তাই নয়, যে সূরা না পাঠ করিলে নামাজ পর্যন্ত হবে না, সেই সূরার নাম হলো সূরা ফাতিহা। যেই সূরা পাঠ না করিলে নামাজ হবে না। প্রতিদিন আমরা পাঁচ ওয়াক্ত নামাজে কমপক্ষে চল্লিশ বার করে পবিত্র কোরআনুল কারীম সূরা ফাতিহা, পবিত্র কোরআনুল কারীমের যে সূরা সূরা ফাতিহা প্রতিদিন এক নয় দুই নয় পাঁচ ওয়াক্ত নামাজে চল্লিশ বার করে পড়তেছি, পাঠ করিতেছি। কিন্তু এই সূরার মধ্যে কি আছে সেইগুলো যদি আমরা জানতাম, সেইগুলো যদি আমরা বুঝতাম, তাহলে পবিত্র কোরআনুল কারীম সূরা ফাতিহার মধ্যে যে কি আছে আমরা যদি বুঝতাম, তাহলে আমরা অবশ্যই নামাজের মধ্যে যে মজা, সেই মজাগুলো পেতাম। সূরা ফাতিহার অর্থ কি আমরা জানি না, সামি আল্লাহু লিমান হামিদা এর অর্থ কি আমরা জানি না, রব্বানা লাকাল হামদ এর অর্থ কি আমরা জানি না। আমরা যদি অর্থগুলো বুঝে বুঝে নামাজ পড়িতাম, তাহলে আল্লাহর দরবারে আমাদের নামাজগুলো অবশ্যই কবুল হয়ে যেত। সম্মানিত উপস্থিতি, যেই সূরা না পড়লে নামাজ হয় না, যেই সূরা না পড়লে নামাজ হয় না, সেই সূরা হলো সূরা ফাতিহা, যাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনের মা, যাকে বলা হয় ফরকল, যাকে বলা হয় শুকর, যাকে বলা হয় হামদ। বিভিন্ন অর্থ পরিচিত, বিভিন্ন নাম নিয়ে পরিচিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বর্ণনা করিতেছেন, আমি একদা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, রাস্তা দিয়ে আমি হেঁটে যাই, হঠাৎ করে আমার কানে কেমন যেন একটা শব্দ আসে, আমাকে যেন বলে, হে মুহাম্মদ, আপনি মাথা উঠান। আমি আকাশের দিকে যখন মাথা উঠালাম, মাথা উঠানোর সঙ্গে সঙ্গে আমি দেখতে পেলাম একজন মানুষ, যার পাটা হলো যার পাটা হলো জমিনে আর মাথাটা হলো আকাশে। আসমান আর জমিন এমনভাবে দাঁড়িয়ে রয়েছে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেয়ে গেলাম। ভয় পেয়ে যখন গেলাম, থরথরা কাঁপতে কাঁপতে আমি চলে গেলাম বাড়িতে। বাড়িতে যাওয়ার পর খাদিজাতুল কুবরা, খাদিজাতুল কুবরাকে সমস্ত ঘটনাগুলো যখন আমি বললাম, খাদিজা বলল, মোহাম্মদ আপনার কি হয়েছে? আমি সমস্ত ঘটনাগুলো বললাম। আমি বললাম, খাদিজা, রাস্তাতে যখন আমি একা একা যাচ্ছি, কে যেন আমাকে বলল, মোহাম্মদ আপনার মাথা আকাশে উঠাল। আমি মাথাটা যখন আকাশে উঠাইলাম, আমি দেখতে পেলাম সুন্দর একটা যুবক, যার পাটা হলো আপনার এই জমিনে আর মাথাটা হলো আকাশে। আমি ভয় পেয়ে গেলাম, ভয় পেয়ে গেলাম, থরথরা কাঁপতেছি। এবারও খাদিজাতুল কুবরা বলতেছে, মোহাম্মদ আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনার চিন্তার কোনো কারণ নাই, আপনি নিশ্চয় আপনি এর মধ্যে আছে কোনো সুসংবাদ, খুশির সংবাদ। উনি নিয়ে গেলেন, বিশ্বনবীকে নিয়ে গেলেন ওয়ারাকা ইবনে নওফল। ওয়ারাকা ইবনে নওফলের কাছে যখন নিয়ে গেলেন, যাওয়ার পর বলতেছে মোহাম্মদের সমস্ত ঘটনাগুলি যখন বললেন, ওয়ারাকা ইবনে নওফল ছিলেন জ্ঞানী পণ্ডিত, সে বলল, মোহাম্মদ কুদ্দুসুন কুদ্দুসুন, আল্লাহ পাক আপনার উপর রাজি হয়েছে, যে আপনার সাথে কথা বলেছে সে আর কেউ নয়, সে হলো জিব্রাইল আলাইহিস সালাম। আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। নবী আমার যখন আপনার পরের দিন আবার রাস্তা দিয়ে যখন হাঁটতেছে, হঠাৎ করে ডাক দিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবী বললেন, লাব্বাইক, আমি মোহাম্মদ উপস্থিত আছি। যেই বললেন লাব্বাইক, আমি মোহাম্মদ উপস্থিত আছি, এবার জিব্রাইল আমিন আল্লাহর তরফ থেকে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের আয়াতগুলো নাজিল করিলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্যে, অন্য কারোর জন্য প্রশংসা হতে পারে না। প্রশংসা হবে একমাত্র আল্লাহর জন্যে। আর প্রশংসা হয় সুন্দরের, অসুন্দরের কোনো প্রশংসা হয় না। সমস্ত প্রশংসা হবে একমাত্র আল্লাহর জন্যে, যিনি সুন্দর, যিনি এত সুন্দর, যিনি সুন্দরভাবে আকাশ সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, না জানি সেই আল্লাহ পাক কত সুন্দর। আসমান সুন্দর, জমিন সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, না জানি কত সুন্দর তুমি আল্লাহ, না জানি কত সুন্দর তুমি আল্লাহ। সেই আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর, তার চেয়ে এত সুন্দর আর কেউ হতে পারে না। এই জন্য প্রশংসা হবে একমাত্র আল্লাহর জন্যে, অন্য কারোর জন্যে প্রশংসা হতে পারে না। সম্মানিত উপস্থিতি, এই জন্যে এই সূরার মধ্যে তিনটি জিনিস আছে। এক নম্বর হলো প্রশংসা। এক নম্বর কি? এক নম্বর হলো প্রশংসা। দুই নম্বর হলো আপনার পরিচয়। তিন নম্বর হলো তিন নম্বর হলো আপনারও দাবি। এই সূরাতে আল্লাহ পাক প্রথম অংশে বলেছেন প্রশংসা, আল্লাহর প্রশংসা করতে হবে, অন্য কারোর প্রশংসা করা যাবে না। যে আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক যখন আমাকে আপনাকে যখন সৃষ্টি করেন, আল্লাহ পাক বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? আমরা সমস্যার সমস্ত রুহগুলো এক বাক্যে বলেছিলাম বালাহা, আপনি আমাদের রিজিকদাতা, আপনি আমাদের বিধানদাতা, আপনি আমাদের সৃষ্টিকর্তা। অ মুসলমানেরা সব মেনে নিলাম। মেনে নেওয়ার পর এই দুনিয়াতে যখন আমরা এলাম, দুনিয়াতে আসার পর আমরা ওই আল্লাহর সাথে বিরোধিতা শুরু করে দিলাম। আল্লাহ পাক অতএব বলেন সমস্ত প্রশংসাগুলো হবে আল্লাহর, অন্য কারোর প্রশংসা হবে না। যে আল্লাহ রব্বুল আলামিন রব্বিল আলামিন, সমস্ত জগতের সৃষ্টিকর্তা, যিনি পালনকর্তা, রিজিকদাতা, বিধানদাতা, সৃষ্টিকর্তা, আমার আপনার রব, তিনি হলেন রব্বিল আলামিন। ওই রবের প্রশংসা করতে হবে, অন্য কারোর প্রশংসা করা যাবে না। আল্লাহ পাক বলেন ওই রবের প্রশংসা করতে হবে, অন্য কারোর প্রশংসা করা যাবে না। রব কি? রব হলেন আল্লাহ। আল্লাহ পাক বলেন রব্বিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যে সমস্ত জিনিস আছে সবার রব হলো সেই আল্লাহ, সবার রব হলো সে আল্লাহ। আল্লাহ পাক বলতেছেন রব্বিল আলামিন, তোমরা আমি যে আল্লাহ, আমি হলাম তোমাদের রব, আমি হলাম তোমাদের সৃষ্টিকর্তা, ওই রবের ইবাদত বন্দেগী করতে হবে, অন্য কারোর ইবাদত বন্দেগী করা যাবে না। আল্লাহ পাক বলেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি রব্বুল আলামিন তোমাদের সৃষ্টি করেছি, মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার ইবাদত বন্দিগি করার জন্যে, আমার দাসত্ব করার জন্যে, আমার গোলামি করার জন্যে, অন্য কোনো উদ্দেশ্যে আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করি নাই। সেই রব বলতেছে, রব্বিল আলামিন, আমার ইবাদত বন্দিগি করো, আমার দাসত্ব করো, আমার গোলামি করো। আল্লাহ পাক সূরা ফাতিহার মধ্যে এই কথাটি বললেন। এরপর বলেন আর রহমানির রহিম, যিনি নিরন্তর মেহেরবান এবং দয়ালু, যার দয়ার কথা বর্ণনা করে শেষ করা যায় না, যার দয়া দয়ার কথা বর্ণনা করে শেষ করা যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, কালী কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আল্লাহর যে কত দয়া, আল্লাহর যে কত মায়া, যেই দয়ার কথা মায়ার কথা বর্ণনা করা যায় না, বর্ণনা করে শেষ করা যায় না। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন, কালী কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে বান্দার যখন হিসাব নিকাশ করা হবে, হিসাব নিকাশ করার পর আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ইনতলিকু ইবাদি ইলান্নার, ও আমার ফেরেশতারা, এই বান্দাকে নিয়ে যাও জাহান্নামে। কোথায় নিয়ে যাও? জাহান্নামে নিয়ে যাও। আল্লাহ পাক বলিব, আমার ফেরেশতা, এই বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। যখন বলবে বান্দাকে জাহান্নামে নিয়ে যাও, যখন এই কথা বলবে, বলার সঙ্গে সঙ্গে এবার ওই বান্দা, এবার ওই আল্লাহর বান্দা একবার পিছন দিকে তাকাবে, আর একবার সামনের দিকে তাকাবে, একবার পিছন দিকে যাবে আর একবার সামনের দিকে যাবে। এবার আল্লাহ পাক ওই বান্দাকে ডাক দিয়ে বলবে, ও আমার বান্দা, তোমাকে তো আমি ফেরেশতাকে বললাম জাহান্নামে নিয়ে যাও, জাহান্নামে নিয়ে যাও, তুমি যাওয়ার পরিবর্তে পিছন দিকে যাও, কারণটা কি? এবার ওই আল্লাহর বান্দা বলবে, রব্বুল আলামিন, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমে যে বলেছেন, পবিত্র কোরআনুল কারিমে যে বলেছেন, আর রহমানির রহিম, যিনি নিরন্তর মেহেরবান এবং দয়ালু, আর ওই দয়া কিয়ামতের দিন, মুসিবতের দিন আল্লাহ পাক বান্দার প্রতি ওই দয়া দেখায় থাকবে। রব্বুল আলামিন সেই দয়া যদি আজ তুমি আমার প্রতি না দেখাও, আমার প্রতি যদি সুবিচার না করো, তাহলে কবে দয়া দেখাবে? এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, মা সাদ্দাকাত, আমার বান্দা সত্যি কথা বলেছে, ও আমার ফেরেশতারা একে জান্নাতে নিয়ে যাও, একে জান্নাতে নিয়ে যাও। তখন আল্লাহ পাক জাহান্নামের পরিবর্তে ওই বান্দাকে ফেরেশতা জান্নাতে নিয়ে যাবেন। আবার অন্য একজন বান্দা, হাদিস শরীফের মধ্যে দেখলাম আরেকজন বান্দা হিসাব নিকাশ করার পর দেখা যাবে তার গুনার পাল্লা যখন বাড়ি হয়ে যাবে, বাড়ি হয়ে যাওয়ার পর ওই বান্দাকে বলা হবে, ফেরেশতাকে বলা হবে, আমার ফেরেশতা এই বান্দাকে নিয়ে যাও, জাহান্নামে নিয়ে যাও। যখন জাহান্নামে নিয়ে যাওয়ার কথা বলবে, ওই বান্দা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, ও আমার পরওয়ারদিগার, আমার প্রতি সুবিচার করো নাই। কেন সুবিচার করো নাই? আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ও আমার বান্দা, কিভাবে তোমার প্রতি সুবিচার করিলাম না? এবার বান্দা বলবে, আল্লাহ পাক তোমার নাম হলো রহমান, তোমার নাম হলো রাহিম। রহমান এবং রাহিম, দয়ার যার দয়া, যার বর্ণনা, দয়া এবং মায়ার কথা বর্ণনা করে শেষ করা যায় না। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে তুমি তো বলেছো যার কেহ থাকবে না, আমি আল্লাহ পাক তার জন্যে যথেষ্ট হয়ে যাব। আল্লাহ আজ আমার কেউ নাই, অতএব আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই। এবার আল্লাহ পাক বলবে, বান্দা ঠিক বলেছো, যা ও আমার ফেরেশতারা একে জান্নাতে নিয়ে যাও। এইবার আল্লাহ পাক যখন বলবে ও বান্দাও জান্নাতে যাবে, এই জন্যে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমে বলতেছেন আর রহমান রাহিম, যিনি নিরন্তর মেহেরবান এবং দয়ালু। তারপর বলতেছে মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। কিসের মালিক? যিনি বিচার দিবসের মালিক। আল্লাহ পাক বলতেছে যেদিন বিচার হবে কাহার রূপ আমি আল্লাহ ধারণ করব, ওই দিন আমার দয়া ছাড়া কেউ বাঁচতে পারবে না। অতএব বান্দা এখনো সময় আছে, এখনো সময় আছে, আমার ইবাদত বন্দি করা, আমার দাসত্ব করো। সম্মানিত উপস্থিতি, বান্দা নামাজ আমরা পড়ি, নামাজের মধ্যে কি পড়ি এর অর্থগুলো যদি আমরা জানতাম, তাহলে নামাজের মধ্যে যে কথাগুলো আমরা বলতাম, বাইরে গিয়ে আমরা অন্যায় কাজ থেকে বিরত থাকতাম, চুরি থেকে বিরত থাকতাম, খুন খারাপি বিরত থাকতাম, রাহাজানি থেকে বিরত থাকতাম। কিন্তু নামাজের মধ্যে আমরা এক কথা বলি, এই কথাগুলোর অর্থ না জানার কারণে আমাদের কেমন ধ্যান ধারণা, এই জন্য আমরা বুঝি না। আল্লাহ পাক যে বললেন মালিক ইয়াউমুদ্দিন, আল্লাহ পাক বলেন যিনি বিচার দিবসের মালিক। তারপরে বলতেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ পাক বলতেছে ও বান্দা, ইয়াকা না'বুদু, তোমরা আমার ইবাদত করো আর আমার কাছে সাহায্য চাও। আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতে হবে আর আল্লাহর কাছেই সাহায্য চাইতে হবে। সম্মানিত উপস্থিতি, বান্দা যখন বলে বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ পাক বলতেছে ও ফেরেশতারা দেখো আমার বান্দা আমার প্রশংসা করিল, আমার বান্দা আমার প্রশংসা করিল। এরপর যখন বলে বান্দা যখন বলে আর রহমান রহিম, আল্লাহ তখন বলতেছে ও আমার ফেরেশতারা তোমরা তাকিয়ে দেখো আমার বান্দা আমার গুণ কীর্তন বর্ণনা করিল। এরপরে যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তারপরে আবার বলে মালিক ইয়াউমিদ্দিন। এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছেন ও আমার ফেরেশতারা তোমরা দেখো আমার বান্দা আমার মর্যাদার কথাগুলো বর্ণনা করিতেছে, সুন্দরভাবে বর্ণনা করতেছে, আমার প্রশংসা, আমার গুণ কীর্তন, আমার মর্যাদার কথাগুলো বর্ণনা করতেছে। এর ফলে আমরা নামাজের মধ্যে বলি, নামাজের মাধ্যমে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমরা তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই। নামাজের মাধ্যমে বলি আল্লাহ তোমার কাছে, আল্লাহ আমরা তোমার ইবাদত বন্দিগি করে আর তোমার কাছে সাহায্য চাই। কিন্তু নামাজের বাইরে গিয়ে আমরা চলে যাই আপনার মাজারে। মাজারে গিয়ে খাজা বাবাকে বলি, খাজা বাবা আমার ছেলে হয় না, আমাকে একটা ছেলে সন্তান দাও। খাজা বাবাকে ছেলে সন্তান দিতে পারবে? খাজা বাবা কোনো সন্তান দিতে পারবে না। কেননা ওই খাজা বাবাই তো আর একজন যে আল্লাহ আছে, ওই আল্লাহর কাছে চাই। অতএব মুসলমানেরা আমরা নামাজের মাধ্যমে বলি আল্লাহ আমরা তোমার ইবাদত বন্দেগী করি আর তোমার কাছে সাহায্য চাই। নামাজের মাধ্যমে এই কথাগুলো বলি, অথচ নামাজের যখন বাইরে যাই অমুক এমপির কাছে আমরা সাহায্য চাই, অমুক চেয়ারম্যানের কাছে আমরা সাহায্য চাই, অমুক মেম্বারের কাছে আমরা সাহায্য চাই, অমুক প্রধানমন্ত্রীর কাছে আমরা সাহায্য চাই। আমরা নামাজের মধ্যে বললাম কি, আর আমরা নামাজের বাইরে গিয়ে কথা বলি কি, করি কি? আল্লাহ পাক বলে বান্দারে এটা তো কখনোই মেনে নেওয়া যাবে না যে আল্লাহর ইবাদত বন্দেগী করো, ওই আল্লাহর কাছে সাহায্য চাও, সাহায্য ওই আল্লাহ পাক দিবে, অন্য কাউ অন্য কেউ সাহায্য দিতে পারবে না।
আল্লাহ পাক এরপর বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখাও, সরল পথ দেখাও, সঠিক পথ। আমরা নামাজের মাধ্যমে বলি আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখাও, সরল পথ দেখাও। এরপর যখন আমরা মসজিদ থেকে বাহির হই, নামাজ থেকে ফারেক হই, নামাজ থেকে বাহির হয়ে যাওয়ার পর আমরা খাদ্য দিলাম কম, ওজনে দিলাম ভেজাল। এরপর আমরা বলতেছি আল্লাহ আমাদেরকে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সঠিক সরল পথ দেখাও। আল্লাহ বলে বান্দা বাহানা করার জায়গা পাও না, তাল বাহানা যতই করো বান্দা কাজ হবে না, কাজ হবে না, কাজ হবে না। সম্মানিত উপস্থিতি, এরপর আমরা বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদের সঠিক পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোকদের পথে আমাদেরকে পরিচালনা করো না, পরিচালিত করো না, যারা পথভ্রষ্ট হয়েছে তাদের কাছে, তাদের সাথে আমাদেরকে পরিচালিত করো না। আমরা নামাজের মাধ্যমে এই কথাগুলো বলতেছি, বলার পরে আমরা নামাজ থেকে বাহির হয়ে সমস্ত খারাপ কাজগুলো আমরা করিতেছি। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা যদি এই সূরাগুলোর অর্থ জানতাম আর বুঝতাম, তাহলে নামাজের যে খুশু খুশবু আছে, নামাজের যে মজা আছে, ভিতরে মজাগুলো আমরা অর্থ জেনে যদি নামাজগুলো আমরা পড়িতাম, তাহলে অবশ্যই আমরা নামাজের মধ্যে মজা পেতাম। আমরা আজ অর্থ জানি না, যার কারণে আমরা নামাজের মধ্যে মজা আমরা পাই না। সম্মানিত উপস্থিতি, এর প্রসঙ্গে আমি একটা ঘটনা বলি। আপনারা বলুন তো, মিষ্টি যদি কেহ না খায়, তাহলে মানুষ যদি যতই বলে মিষ্টির স্বাদ আছে, আমি তো আসলে মিষ্টি খাই নাই, তাহলে আমি কি আসলে বুঝবো যে মিষ্টির মধ্যে স্বাদ আছে? বোঝা যাবে না। মিষ্টি যতক্ষণ পর্যন্ত না খাবো ততক্ষণ পর্যন্ত বুঝবো না মিষ্টির স্বাদ। আল্লাহ পাক বলে বান্দারে এমন একটা কোরআন দিয়ে দিলাম, এই কোরআন যদি তোমরা বুঝে অর্থ বুঝে পড়ো তাহলে অবশ্যই তোমরা স্বাদ গ্রহণ করতে পারতে। কিন্তু আমরা দুঃখজনক বিষয় হলো সত্য, আমরা আজ প্রতিটি সূরার অর্থ জানি না। যখন আমরা বলি সামি আল্লাহু লিমান হামিদা, এর অর্থ আমরা জানি না। আমি কি বলতেছি এর অর্থ আল্লাহ পাক সব আমার কথাগুলো শুনতেছেন, আল্লাহ পাক আমার কথাগুলো শুনতেছেন। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমরা আসলে অর্থগুলো বুঝি না, জানি না।